যারা শিং মাছ চাষ করবেন ভুলেও এই ভুলটা ভাই করবেন না। এক নম্বর ভুল, আপনারা দূর থেকে অনেক সময় পোনা নিয়ে আসেন। শিং মাছের পোনা অনেক দূর থেকে আনবেন না। এতে কি হয়, গাদাগাদি করে অনেকগুলো পোনা যদি একসাথে আনেন তাহলে দেখা যাবে এর যে কাটা আছে, কাটাই এর গায়ে ক্ষত তৈরি হলে সেটা কিন্তু বিপদ। শিং মাছ অত্যন্ত স্পর্শকাতর একটি মাছ, এর যদি ক্ষতরোগ হয়ে যায় তাহলে কিন্তু চালানপাতি ভাই সব গায়েব হয়ে যেতে পারে। সুতরাং বড় পোনা তো আনবেনই না, পারলে দূর থেকে পোনা আনার যে ব্যবস্থা, আনার যে সিস্টেম সেটা চেঞ্জ করুন, না হলে আনবেন না। দুই নম্বর, নির্দিষ্ট ধরনের পুকুরে শিং মাছ চাষ করবেন না। সেটা কীরকম হতে পারে? ধরুন আপনার পুকুর চারপাশে ধান ক্ষেত, সেখানে ছয় মাস অন্তর অন্তর বা সিজনাল ধান চাষ করা হয়। ইঁদুর আপনার সেই ধান ক্ষেত থেকে ধান নিয়ে গর্ত করে আপনার পুকুরের পাড়ে গর্ত করেছে, সেখানে রাখছে। আপনি পুকুর প্রস্তুতি করে যখন পানিটা যখন লেভেলটা যখন উঁচু করবেন, দেখবেন সেখানে পানি চলে যাচ্ছে। অথবা এটাও হতে পারে যে আপনার পুকুরে শিং মাছ অন্য পুকুরে চলে গেছে। এটাও হতে পারে যে আপনার পুকুরে পাঁচ হাজার শিং ছেড়েছেন, পুকুর সেচে সেখান থেকে সর্বসাকুল্যে পাঁচশো শিং পেলেন, বাকিটা কোথায় গেল? বাকিটা ভাই গর্তে চলে গেছে। শিং মাছ বায়ু শ্বাসী একটি মাছ, অর্থাৎ শিং মাছ বাতাসের যে অক্সিজেন সেটা শুষে অনেকদিন থাকতে পারে। তো একটা গর্তে অনেক শিং মাছ থাকতে পারে এবং এরা তাই করে, এরা খুব গর্তপ্রিয়, এরা গর্ত চলে যায়। সুতরাং যারা শিং মাছ চাষ করেন এই বিষয়টা খেয়াল রাখবেন যেন আপনার পুকুরের আশেপাশে কোথাও ধান ক্ষেত না থাকে। এই ধরনের পুকুর অবশ্যই নির্বাচন থেকে দূরে থাকবেন। তিন নম্বর ভুল, শিং মাছের পুকুরে অবশ্যই ওষুধ দেবেন। জীবাণুনাশক না দেওয়া একটা বিশাল বড় ভুল। যারা শিং মাছ চাষ করেন তাদের পুকুরে অবশ্যই নিয়মিত চুন এবং জীবাণুনাশক অর্থাৎ বিকেএসি যেটাকে বলে সেটা অবশ্যই দেবেন, না হলে কিন্তু ক্ষতরোগে আক্রান্ত হতে পারে। চার নম্বর ভুল, আমরা ভাবি যে শিং মাছ অতি ঘনত্বে চাষ করা যায়, আসলে সেটি নির্দিষ্ট একটি অঞ্চলে হয়তো করা যেতে পারে এবং সেটা চাষ করার জন্য একটা চাষিকে অনেক অভিজ্ঞ হতে হয়। সুতরাং প্রথম পর্যায়ে শিং মাছ চাষ করতে গেলে অবশ্যই আপনি একেবারে খুব ঘন নয় আবার খুব পাতলা নয়, একটা নির্দিষ্ট ক্যাটাগরি মেনটেন করুন। যারা নতুন শিং মাছ চাষ করবেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও কমেন্টস বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা আমার চ্যানেল থেকে এটি দেখে নেবেন। তাহলে শিং মাছের চাষের এ টু জেড আপনি পুকুর প্রস্তুতি থেকে শুরু করে মাছ আহরণ পর্যন্ত সমস্ত বিষয় জানতে পারবেন। পাঁচ নম্বর যে ভুলটি, সেই ভুলটি হচ্ছে শিং মাছ আমরা জানি নিশাচর, অর্থাৎ এরা রাতের বেলায় খেয়ে থাকে। শিং মাছকে দুই বেলা খাবার দেবেন, অর্থাৎ সন্ধ্যার পরে এবং শেষ রাতের একটু আগে, এই দুই বেলায় খাবার দিতে হবে আপনাকে। আপনি যদি শিং মাছ পালন করেন, চাষ করেন চাষ করেন এবং খাবার যদি আপনি দিনের বেলায় দেন তাহলে অধিকাংশ খাবার নষ্ট হবে। শিং মাছ সেটা খাবে না, কারণ শিং মাছ রাতে খেতে পছন্দ করে। সুতরাং শিং মাছ চাষ করলে অবশ্যই খাবারটি রাতে পরিবেশন করবেন। তো দর্শক, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। কর্মব্যস্ততার জন্য খুব বেশি ভিডিও আপলোড দেওয়া হয় না, তারপরেও যদি কারো উপকার হয় তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদেরকে গুরুত্বপূর্ণ পরামর্শ প্রদান করতে পারবো। ভালো থাকুন, আনন্দে মাছ চাষ করুন।